কবি সলিল চৌধুরীর এবারে একটা ছোটদের জন্য কবিতা, একানড়ে কানে করে। তো একানড়ে ভূতটা বোধহয় আমাদের খুব ভয়ঙ্কর ছিল, খুব ভয় পেতাম আমরা, কারণ সে নাকি কান কেটে কেটে বেড়াতো আর নুনে ডুবিয়ে রাখত। একানড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি। তো দীর্ঘদিন ধরে সে এত কান কেটেছে, এবার সে কানগুলোকে নিয়ে করবে কি? তাই বোধহয় ভাবলো একটা দোকান খোলা যাক। আমাদের মনোহারি দোকানের মতো সে কান নিয়ে দোকানটার নাম দিল কানোহারি দোকান। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেটা কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানাঘুষো যা কিছু হয় যত কানাকানি সব কিছু সেই একানড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান। একবার কানপুরে এলেন কিনতে তাহার বাঁ কান। একানড়ে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। ছ দিন পরে ফিরে এলো চক্ষু ভাঁটা ভাঁটা। বলল কেঁদে, নিন ফিরিয়ে আপনার টাকাটা, মন্ত্রী হবার পরে ওদের সবার দু কান কাটা।